আগে আমার লগে তো ভালো তখন কত মানুষ অল্প অল্প টাকায় লোক বানায়।
ফিল্ডার থেকে রওনা দিচ্ছি 6টা, 6:30, 1.5 ঘন্টায় আমরা বাঘা চলে গেছি।
কথা বলছেন আর পকেটে 1000 টাকা ছিল, পকেটে 15,000 টাকা।
আর 2.5 থেকে 3 ঘন্টার ভিতরে আমরা বাগেরহাট চলে গেছি।
এই আমি এখন
মহিলা সচিব আছে, মহিলা সচিবের লগে।
আমরা কি জানেন?
এটা হ্যাঁ, বাই বাই বাই।
এখান থেকে রাস্তা সামনে, এই সামনে রাস্তা
এদিকে তো গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো রাস্তা আছে।
চলে আসছে প্রজেক্টে,
এই চলে এসেছে।
এটা আমাদের শুরু প্রজেক্ট,
এই যে এটা কথা বলছিলাম।
ওই যে ওইটা ওইটা।
10তলা বিল্ডিং এবং সামনে অংশ দুটোই আমাদের, বুঝছেন?
আচ্ছা, আমরা এদিকে ঢুকে যাই নাকি? ঢুকে দেখায় নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে।
এই আপনি সামনে ডাইনিতে ঢুকেন, তাহলে আর এদিকে এদিকে আসা লাগবে না।
হ্যাঁ ঢুকে যান, তাহলে আর এই পাশটা আসার দরকার হবে না, বুঝলেন না?
মানে এটা দেখে যাবেন একবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢোকেন ঢোকেন, ভিতরে ঢোকেন।
আচ্ছা আচ্ছা,
এই যে মুসলিম টাওয়ার আমাদের মতো এরকম শেয়ার করে, এই যে বাইরে এটা মুসলিম টাওয়ার আছে।
এটা আমাদের 10তলার প্রথম প্রজেক্ট আর কি।
হ্যাঁ, এই এলাকার প্রথম প্রজেক্ট ছিল এটা।
পোলাপানের স্বভাব, এখন কানের মধ্যে একবার একটা মোবাইল, আবার
ভাই ঠিকঠাক মতন এমনিই রাখা যায় না, তারপর আবার কানে ফোন নিয়ে গাড় তারা কইরা।
কানের মধ্যে মোবাইল। হ্যাঁ, সামনে তো গান নেই।
না, এটা ধরবো, এটা কিন্তু আমাদের, গোডাউনটা আমাদের।
এটা এটা
হ্যাঁ, এই গোডাউন এটা আমাদের।
এটাও আমাদের, এটাও
ওই হ্যাঁ, এই বিল্ডিংটা, এই যে এই 10তলা।
এই প্রজেক্ট আমরা ঢুকছিলাম।
এটা এই যে সামনের এটা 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 না,
এই যে এটা এটা
এই দুটাই
এটা আমাদের, এটা আমাদের, দুইটা আমাদের।
বাইকটাও আমাদের, বুঝছেন?
এটা আমি দূর থেকে দেখছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি দূরের থেকে দেখছিলাম।
নামবেন নাকি?
না না থাক, আমরা আমাদের প্রজেক্ট আছে।
এইটাও আমাদের।
ভাই, এইটা ফ্ল্যাটগুলো একটু দেখাইলে ভালো হতো না?
হ্যাঁ, বাইকটা
তাহলে আসার সময় আসবো না নাকি? এই নামবেন?
চলেন নামিয়ে ভাই, নামিয়ে
এটা
এক লগে একটু দেখে।
হ্যাঁ, আমরা একটু জাস্ট ইয়েটা দেখে যাবো। চেয়ারটা নিয়ে গেছি।
আসছিল
হ্যাঁ, নিয়ে গেছি, নিয়ে গেছি, প্রজেক্ট নিয়ে গেছি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আপনি ফোন করছিলেন আগে।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল সিটিতে আপনাদের স্বাগতম, আসেন
এই পরবর্তীতে 5-7 বছর পর এইসব রাস্তা অনেক উঁচু হয়ে যাবে না, সেই হিসাব করে তো কথা। এটা আজীবনের জন্য, এত বারবার ভাঙা যাবে না।
না না, ঠিক আছে,
আসেন।
না বেশি উপরে যাওয়া দরকার নেই।
না, দোতলা পর্যন্ত যাই, দোতলা। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রয়্যাল সিটিতে আপনারা সবাই স্বাগত।
রয়্যাল সিটিতে আপনাদের স্বাগতম।
ভাই ভাই ভাই,
অনেকে মনে করে যে পুরো
আপনার দিয়ে দিছি, আপনার ফ্রেন্ড দেখে দেখেন।
ভাই এইখানে যা দেখাচ্ছে এখান থেকে ওইখানে প্রায় ফ্ল্যাট কিন্তু আরো 200 স্কোয়ার ফিট বেশি।
হ্যাঁ ঠিক আছে,
এইখানে থেকে আপনার দাম নেই ভাই।
হ্যাঁ,
ও দোতলায় মনে হয়।
এই যে কাজ করতেছে, ওই যে এটা হলো আমাদের লিফটের জায়গা, বুঝছেন?
এত কাটা হয়েছে কেন ভাই?
এটা হলো সিঁড়ি। এটা তো অনেক বড়।
কয়টা প্লট এক একসাথে?
হ্যাঁ,
কয়টা ফ্ল্যাট?
এই চারটা ফ্ল্যাট এক এক ফ্লোরে।
এটা হলো ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিং একসাথে। এটা একটা বাথরুম, ইয়ে সরি, এটা বেডরুম, এটা বেডরুম।
বেডরুম, বেডরুম।
ভাই দুটা মাস্টার বেড একটা কথা শেষ। দুটা মাস্টার বেড, একটা কিচেন, দুটো টয়লেট, হ্যাঁ একটা কিচেন।
ওইটা বেড, এটা বেড, ওইটা একটা বেড, তিনটা বেড।
এটা হচ্ছে কিন্তু ওখানে
একটা ফ্ল্যাট এটা,
হ্যাঁ, এই যে চারটে পার্ট, এই যে এটা একটা
এই একটা, একটা দুইটা, একটা ওখানে দুইটা, ওখানে দুইটা।
রুমগুলো কিন্তু খারাপ হয় না, দেখেন
ভাই একটা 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 তিনটা ফ্ল্যাট না,
আইন একটা
চারটে চারটে।
আর একটা কো ওটা
ওটার পিছনে। আরে তাহলে তুমি এনে
একটা দেখতেছি ভাই, এটা একটা ফ্ল্যাট না?
হ্যাঁ, এই যে ড্রয়িং, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওখানে
এনে একটা, ওখানে একটা না, ও না, দুইটা মিলে একটা করছে।
এটা হলো ছয়তলা হবে আর কি। এটা পাইলিং করিনি আমরা, বেসডালা যেটা বলে আর কি।
এটা কয় শতাংশ?
এটা কিন্তু খরচ অনেক কম পড়ছে।
এটা কয় শতাংশের মধ্যে জায়গা এটা?
এই 6 শতক তিনটা।
জায়গা তো পারবেন না একটু।
ওই যে ওরা ছাড়ছে, আমরা ছাড়ছি।
এটা কয় কাঠা ভাই?
6 শতক, 6 শতক।
6 শতক। হ্যাঁ 6 শতক। এটা কিন্তু 6 তলা হচ্ছে ভাই, এর ফাইলিং ভিতরে আছে না, মানে কি এই যে আমাকে নাম
এটা খরচ
মাহমুদ, আব্দুল করিম, রিপন। আচ্ছা,
আমরা মূল প্রজেক্টে যাই। এই যে এটা কিন্তু আটতলা, 5 শতকে আটতলা করতে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে খুব সৌভাগ্যবান যে আমরা বাংলাদেশ মানবাধিকার কমিশনের সম্মানিত নব কমিটির সাধারণ সম্পাদক প্রিন্স, তারপর আমাদের ভাইস প্রেসিডেন্ট সুমন ভাই, আমাদের দপ্তর সম্পাদক ভাই মানবাধিকার কমিশন ঢাকা জেলার, আর ওই যে আরেক সুমন জয়েন্ট সেক্রেটারি।
ওমর ফারুক
হ্যাঁ, আমরা সবাই আজকে রয়্যাল সিটিতে আসলাম।
আর সাথে মেহমান আমাদের সদস্য ছিল, সে এবার সামনে বেড়াইবো।
আর আমাদের মেহমান ভাই আসছে নয়াবাজার।
এই প্রিন্স দাঁড়াও, একটা গ্রুপ ছবি নেই কি রে কোন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই।